জগৎ ও জীবনের নানা জ্বালায় জ্বলে পুড়ে মহেন্দ্রনাথ গুপ্ত একদা আত্মহত্যার সংকল্প করেছিলেন, কিন্তু ঘটনাক্রমে ঝড়ের এঁটো পাতার মতো এসে পড়েছিলেন অশেষ করুণাময় শ্রীরামকৃষ্ণের চরণাশ্রয়ে। পরিণামে তার নিজের জীবন হয়েছিল অমৃতায়িত এবং তিনি সেই মধু বিতরণ করেছিলেন বিশ্বজনের কাছে। অনন্ত সেই মধুভাণ্ড শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। মহেন্দ্রনাথের জীবনাঙ্গনে রামকৃষ্ণ সূর্যের উদয় সহজেই চোখে পড়ে, কিন্তু তাঁর জীবনাকাশে রামকৃষ্ণ সূর্য অস্তমিত হবার পূর্বেই উদিত হয়েছিল সারদা চন্দ্র। সে কারণে সেটি অনেকেরই নজরে তেমন পড়ে না। আজকের প্রাপ্ত তথ্যাদি বিশ্লেষণ করে বিস্মিতভাবে লক্ষ্য করি যে সারদাচন্দ্রের বিমল কিরণই সংসার তাপদগ্ধ মহেন্দ্রনাথের জীবনকে স্নিগ্ধ, সুন্দর ও রসমাধুর্যে নিত্য নবীন করে রেখেছিল এবং তাঁর প্রতিভার বাগানে হেমন্তের শিশির কণার মতো নিঃশব্দে বিচিত্র সুন্দর গোলাপ, রজনীগন্ধা সকল ফুটিয়েছিল। তাদেরই বেশ কয়েকটি নিয়ে সাজানো পুষ্পাধার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণের নরলীলাকালে শ্রী শ্রী মা প্রায় অসূর্য স্পর্শা ছিলেন, বিশেষত পুরুষ ভক্তদের কাছে। কিন্তু শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম সাক্ষাতের সাত মাস পরে মহেন্দ্র তাঁর রোজনামচার শিরোনামায় লিখেছেন, শ্রী শ্রী গুরুদেব শ্রী শ্রী মাতা চরণ ভরসা। মহেন্দ্র কৈশোরে তার গর্ভধারিণী জননীকে হারিয়েছিলেন। মাতৃগত প্রাণ মহেন্দ্রের ধারণা হয়েছিল যে তাঁর আপন জননী শ্রী শ্রী মায়ের রূপ ধরে তাঁর জীবনে আবির্ভূত হয়েছিলেন। মহেন্দ্র গৃহিণী নিকুঞ্জ দেবীর ছিল শ্রী শ্রী মায়ের কাছে যাতায়াত। নিকুঞ্জ দেবী তাঁর বড় ছেলেটির মৃত্যু শোক সামলাবার জন্য শ্রী শ্রী মায়ের নিকট কিছুকাল বাস করেছিলেন। তাঁর মুখ থেকে শুনেই মহেন্দ্র শ্রী শ্রী মায়ের ঘরোয়া জীবনের প্রত্যহ দিন চর্চার পরিচয় লাভ করেছিলেন এবং বিশ্বব্যাপী তাঁর অপার সন্তান স্নেহের অমল করুণ ধারা প্রবাহের সামান্য ধারণা করতে পেরেছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের লীলাবসানের পর মহেন্দ্রের বিশ্বভুবন ভেঙে গুঁড়িয়ে গিয়েছিল। সে সময় শ্রী শ্রী মা রামকৃষ্ণ ভাবরঞ্জিতা কারা গুরুশক্তি রূপে আবির্ভূত হয়েছিলেন মহেন্দ্রের চেতনার পীঠস্থানে। দু বছরের মধ্যে নিকুঞ্জ দেবী তাদের পরিবারের মধ্যে সর্বপ্রথম শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র দীক্ষা লাভ করেন এবং তারপর পরিবারের অনেক ব্যক্তি শ্রী শ্রী মায়ের কৃপা লাভ করেন। এমনকি মহেন্দ্র শ্রী শ্রী মায়ের মন্ত্র দীক্ষা লাভ করে ধন্য হন।
আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দের ছয়ই অক্টোবর মহেন্দ্রের পৈতৃক বাড়ি, যা বর্তমানে কথামৃত ভবন নামে পরিচিত, সেই বাড়ির তেতলার ছাদ সংলগ্ন ছোট ঘরটিতে শ্রী শ্রী মা নিজের হাতে মঙ্গল ঘট স্থাপনা করেছিলেন এবং শ্রী রামকৃষ্ণের পট প্রতিষ্ঠা করে নিত্য পূজার প্রবর্তন করেছিলেন।